Today, Mohammadpur Residential School and College has announced the results of the high school section at the girls' wing. In this program, a helpless mother shared her emotional statement about her daughter's achievement. She expressed how her daughter achieved excellent results after enrolling in this institution. With a grateful heart, she thanked the Honorable Principal Sir Nizam Uddin and prayed for his well-being.
الحمد لله رب العالمين الرحمن الرحيم.
This touching moment truly reflects the dedication of the teachers and the bright future of the students at Mohammadpur Residential School and College.
সাল্লাম এক জায়গায় সাহাবীদেরকে পাঠিয়েছে দিনের দাওয়াত দিতে। ওনারা দিনের দাওয়াত দিচ্ছে, কবুল হচ্ছে না, মানে মানুষ থাকে। তাহলে আমার উচিত আমার সন্তানের চেয়ে আপন পৃথিবীতে আর কেউ নয়, আমার এই সন্তানের জন্য এই মিটিং উপস্থিত হওয়া দরকার।
করেছে, সবাই যেন একটু তালি দেয়, আলিয়া ইসলাম। ও এক হাজার নম্বরের ভিতরে ছয়শো সত্তর নম্বর স্টুডেন্ট হয়েছে। দ্বিতীয় স্থান অধিকার করেছেন শেখ ওয়াসিফা জেবা। ষষ্ঠ শ্রেণীর তৃতীয় স্থান অধিকার করেছে যে, মানে সে নিজেও অবাক হয়ে যাবে, আমরা নিজেরাও রীতিমতো অনেক অবাক হয়েছি, মাসুরা। মাসুরা ও নিজেও কল্পনা করে না, ও তৃতীয় স্থান করে। তোমাকে অভিনন্দন, খুব ভালো করেছো। পাঁচশো আটান্ন নম্বর পেয়ে ও তৃতীয়। সপ্তম শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে নাদিয়া। নাদিয়া ওদিকে থাকে। শ্রেণী প্রথম স্থান অধিকার করেছে সাদিয়া আক্তার, সাতশো চুয়ান্ন নম্বর পেয়ে এক হাজারের ভিতরে। তালি দাও, জোরে তালি।
গার্ডিয়ান
দশম শ্রেণীর প্রথম স্থান অধিকার করেছেন অতসী ডিগ্রি ক্লারা, এক হাজার তিন নম্বর পেয়ে, এক হাজার তিন।
একটা আসলে এই মেয়েটার ব্যাপারে এই কথা বলেছিলাম, আপনারা মনে হয় শুনেছিলেন।
অসাধারণ রেজাল্ট।
আমি আসলে তার একটু বক্তব্য শুনতে চাই। আসলে মেয়েটা যখন আমার এখানে আসছিল, সে অনেক ভালো একটা স্কুলে পড়তো, বড় বিষয় আসলে সম্ভব না, টেনে ট্রান্সফার হওয়া সম্ভব না। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সেই কিছু এবিলিটি দিয়েছে, যেটা আমি ব্যবস্থা করতে পেরেছি। এই বাচ্চা নাইনের রেজিস্ট্রেশন করে নাই, এই সুবাদে আমি তার এই ব্যবস্থাটা করে দিয়েছি। এবং আমি আসলে বাচ্চাটা নিয়ে, বাচ্চা অনেক ভালো রেজাল্ট করেছে, অনেক ভালো রেজাল্ট করেছে। তার অনুযায়ী আসলে আমি মনে করি এ যদি এটা ধরে রাখতে পারে, আমার মনে হয় ইনশাল্লাহ সে গোল্ডেন প্লাস পেতে পারে ইনশাল্লাহ। তো আশা করি তার এই রেজাল্টটা ভালো রেজাল্ট করবে, এইটুকু আমার বিশ্বাস।
পাবে ইনশাআল্লাহ।
যে এই মেয়েটা ফেল করা থেকে, যে মেয়েটা ফেল করা থেকে এই রেজাল্ট করতে পারে, আর এই রেজাল্ট থেকে যদি আরেকটু চেষ্টা করে তাহলে সে গোল্ডেন প্লাস পাবে ইনশাল্লাহ। বলো তোমার আগে বলো।
আসসালামু আলাইকুম। এখানে উপস্থিত আমাদের অধ্যক্ষ নিজামুদ্দিন স্যার, অভিভাবকবৃন্দ, আমার শিক্ষক মণ্ডলী ও আমার স্নেহের ভাই বোনেরা, আমার সহপাঠী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সতেরো নয় সতেরো নয় মাস দু হাজার পঁচিশ আমাদের বিদ্যালয়ে দ্বিতীয় সাময়িক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হচ্ছে। তো আমি এখানে অনেক আনন্দিত আজকে এই জায়গায় এসে কথা বলতে পারার জন্য এবং শ্রদ্ধেয় স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই এখানে এসে আমাকে কথা বলার সুন্দর সুযোগ দান দেওয়ার জন্য।
আসলে সত্যি কথা বলতে আমি আগে স্কুলে মানে আগে স্কুল আমার অনেক বড় ছিল, অনেক ভালো পড়াশোনা ছিল, তারপর আমি পড়াশোনা একটু পিছিয়ে ছিলাম, কিন্তু এখানে এসে যে আমি যে ভালো একটা করতে পারবো সেটা আমি কখনো ভাবতে পারিনি।
ধরেন একটা বাচ্চা এমসিকিউ তেও পাস করতে হবে, আবার সিকিউ তেও পাস করতে হবে। এখন কোনো বাচ্চা যদি সিকিউ তে ফেল করে আর এমসিকিউ তে যদি সব নাম্বারও পায়, বাচ্চা ফেল। আবার এমসিকিউ তে মানে এমসিকিউ তে ফুল নাম্বার পাইলো, সিকিউ তে ফেল করলো, তাহলে বাচ্চাটা ফেল। তো সেই সুবাদে ওর নর্মালি এসে ম্যাথের এমসিকিউ তে মানে একটু এক নাম্বার না দুই নাম্বার কম পেয়েছে। এই যে রেজাল্টটা হয়েছে এটা কি পরিবর্তন করে সামনে অনেক দূর এগিয়ে যাবে কিনা?
এবারের রেজাল্টটার জন্য আমার নিজের অনেক খারাপ লাগছে। ইনশাআল্লাহ আমি নেক্সট টাইম অনেক ভালো করার চেষ্টা করবো। আগে মানে এখন যেরকম রেজাল্ট করি, হ্যাঁ এবার একটু খারাপ হয়েছে, বাট যেটা সত্যি বলতে এখানে আসার পর যারা যেভাবে আমাদেরকে কেয়ার করে, আমাদেরকে সবকিছু ধরে ধরে বুঝায় দেয়, পড়ায়, বকা দেয়, ঠিক আছে পড়া না পারলে, কিন্তু আমার যেটা আগে থেকে আমার ভালোই হইতেছে, আমার প্রমোশন হইতেছে। আগে আগে পাস করতাম কোনো রকম সাবজেক্টে, বাট এবার একটার মধ্যে ফেলে আসলাম, আমার বাকিগুলোতে আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্টই আসছে। এবার একটাতে আমার ভুলের কারণে এরকম হয়েছে, ইনশাআল্লাহ নেক্সট টাইম হবে না। কিন্তু আমাদের টিচার অনেক সাপোর্টিভ, আমাদেরকে অনেক কেয়ার করে, তারপর আমাদেরকে বুঝে, আমাদের প্রবলেম অনুযায়ী আমাদেরকে পুরো সলভ করে দেয়, অলওয়েজ সাপোর্ট করে আমাদের।
তুমি আপনি মন খারাপ করো না, তোমাদের আল্লাহ অনেক ভালো, অনেক তুমি হ্যাঁ অনেক অনেক ভালো।
আশাবাদী আমরা দুজনে, এই দুজনকে নিয়ে। হ্যাঁ, ইনশাআল্লাহ আশা করি দুজনে গোল্ডেন।
আমি দুজনকে সময় দেখি তো খুব কম, খুব কম। এইটা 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 মাথায় রাখবে।
স্টুডেন্ট পাস করে গেছে, আপনারা অনেক গার্ডিয়ান জানেন কিনা জানি না, রনক জেমি নামে একটা ছেলে, ওর জন্য আমি কান্না করেছি, আমার খারাপ লেগেছে। এমন একটা স্টুডেন্ট ছিল, বাচ্চাটা একটু সমস্যা ছিল, বাট ওই বাচ্চা ফোর পয়েন্ট অ্যাবাভ পেয়ে সে পাস করেছে। আজকেও এমন একটা রেজাল্ট, আসলে আমি নিজেও রেজাল্ট কার্ড দেখে সত্যিই বিমোহিত এবং ইনশাআল্লাহ এটা আমি চাই একটু গার্ডিয়ান যদি একটু আসে। আসলে এই রেজাল্টের অবদান এত, মানে এই বাবুটার সাথে আমি এই মেয়েটাকে এমনি ছোট থেকে যখন আমার এই মেয়েটাকে আপা এনে সিক্সে ভর্তি করেছে, আমি বলছি আপা আপনি চিন্তা করেন না, আপনি টেনশন করেন না, আপা অনেক টেনশন করতো এবং আমি বলেছি, আশ্বস্ত করেছি এই বাচ্চাকে অনেক ভালো কিছু করবে। আমার আপার এত চাহিদা না যে এই বাচ্চা শুধু পাস করলেই এনাফ, কিন্তু পাস না শুধু এই বাচ্চার যে রেজাল্ট করেছে এই রেজাল্ট আমি নিজেও বিমোহিত এবং অনেক আনন্দিত। তা আসলে একটা বড়
সবাই সহযোগিতা, আর আমার মেয়ের জন্য সবাই সহযোগিতা করলো, মিসরা আসেন, মানে আপনাদের সহযোগিতা ছাড়া আমার মেয়ের জন্য আমি সবসময় মানে এতটা ইয়েতে থাকি যে সবসময়ের জন্য ও ও আমার কাছে একটা বিশাল ইয়া। ওর মেয়ের একটু সমস্যা আছে, সেটা আল্লাহর ইচ্ছা, কারোর হাত নাই আমি মনে করি যে সে আল্লাহর ইচ্ছাতেই আমার এত দূর আসছে। এবং আল্লাহ এই যে মাধ্যমগুলো দিচ্ছে, শিক্ষক, আশেপাশের মানুষ, মা বাবার সাহায্য, সবকিছু মিলেই আছে এই অবস্থায়। আমি অনেক খুশি যে আজকে আমি এখানে দাঁড়ায় আমার মেয়ের জন্য কিছু বলতে পারতেছি। মানে আমি আমার মেয়েকে জানে খুবই বেশি ভালোবাসি, সব মায়ের সন্তানটাই ভালোবাসি, তার মধ্যে মনে হয় আমার মেয়ে, আমার বড় মেয়ের থেকে আমার এই মেয়ের জন্য আমার বেশি ইয়া। আমি স্যারের সঙ্গে সবসময় যোগাযোগ রাখতাম, আমি ম্যাডামদের সাথে সবসময় যোগাযোগ রাখতাম, স্যার কিভাবে আমার মেয়েকে পাশ করা যায়, মানে সমাজের একটা মানে চাহিদা আছে, সবাই দেখে যে সবকিছুর পাশাপাশি এই যে একটা সমাজ, যে শিক্ষা, মানে এই শিক্ষাটার খুবই প্রয়োজন আছে। আর এই জন্য যতটুকু দরকার ততটুকু না হলেও মানে আমার মেয়েটা যেন সমাজে মানে দাঁড়াইতে পারে যে না, সে কিছুটা হলেও শিখছে সমাজে চলার মতো, এইটুকু স্যারদের বলবো যে আল্লাহর হাদিস কালাম কোরআন এগুলো তো পাশাপাশি আছে। এখন এই সমাজে মানুষ ওই কোরআন হাদিসটাকে বড় হলেও ওদের পিছিয়ে রেখে এই শিক্ষাটাকে সামনে দেয়, তো দুটোরই প্রয়োজন আছে। যাই হোক, আমার মানে কি বলবো, আমার টিচারদের মানে ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ যে আজকে আমার মেয়ে এত আসছে, এবং আমি আশা করবো সবার দোয়ায় যেন আমার মেয়ে এসএসসিটা ভালো করে এবং একটুটা যেন ভালো রেজাল্ট করে আমার মেয়ে যেন আমার স্যারদের কাছ থেকে পুরস্কার নিতে পারে, এটা আপনারা সবাই দোয়া করবেন। আমার মেয়ে আমার মেয়ে মানে সবার থেকে একটু আলাদা, এইটুকুই। আর সেখান থেকে সে যেন আর একটু ভালো করতে পারে, এটা আপনারা সবাই দোয়া করবেন। আর আমি সবচেয়ে সবসময় বলি সব জায়গায় যে আল্লাহ মনে হয় আমার নিজে হাতে দিয়ে দিছে, কারণ আমার মেয়েটাকে নিয়ে আমি সবসময় টেনশন থাকি যে একটা কোন স্কুলে দিব, কি পরিস্থিতি দেবো, এই সমাজ ব্যবস্থা তো ভালো না, মানে ওই পরিস্থিতিতে আমি সবসময় টেনশন থাকতাম। কিন্তু এই স্কুলে দিয়ে মানে এই স্কুলটা আসলে আল্লাহরই দেওয়া মনে হয় যে আমাকে বের করে দিছে এই পথটা। আমি যখন ফাইভ পর্যন্ত পড়াতাম মেয়েটার স্কুলে, সেখানে আমার বাসার পাশে, সেখানে মিসগুলো আমাকে যথেষ্ট হেল্প করছে। আমি যে তাদের সঙ্গে বসে বসে কথা বলতে পারতাম, তাদের সাহায্য নিতাম। আমার মেয়েকে তারা মানে একদম মানে নিজের বাচ্চার মতো তারা বড় করছে, একদম বড় করছে। ফাইভ পাস করার পরে তারা এত খুশি যে বলার মতো, বোর্ড পরীক্ষাতে সে জিপিএ। সবাইকে ধন্যবাদ দাও। খুশি না? সেটা বলো, তুমি খুশি? অনেক খুশি। হ্যাঁ, মানে সবাই দোয়া করতে বলো, মিসদের বলো যেন আমি যেন আর ভালো করতে পারি, তাই না? হ্যাঁ, ওই যে ওর আম্মু কাঁদছে না, ওই জন্য ও আমার পাগল একদম।
সবাই স্কোপ করো না দিলে
এই জন্য আনন্দে তুমি ভালো করছো না, এই জন্য আমি আনন্দে।
একটা হাততালি হওয়া উচিত। ওদের ভালো।
অনেক ভালো, অনেক কষ্টের পর এরকমটা আমি আশা করতে পারিনি যেমন হবে, অনেক কষ্টের পর এরকম হয়েছে, খুব খুশি।